দু হাজার পঁচিশ সালেও ভারতের সংবাদপত্র, টেলিভিশন চ্যানেল এবং ডিজিটাল মিডিয়ার প্রায় সাতাশি শতাংশ মালিকানা রয়েছে এমন কর্পোরেট ও ব্যবসায়ী গোষ্ঠীর হাতে, যারা সরাসরি বিজেপি ঘনিষ্ঠ বা আরএসএসপন্থী। মিডিয়া গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। সংবিধানপ্রেমী প্রত্যেক ভারতীয়র কাছে এই বাক্যটি যতটা পবিত্র, বর্তমান ভারতের বাস্তবতায় তা ঠিক ততটাই সংকুচিত হয়ে এসেছে। কারণ দু হাজার পঁচিশ সাল নাগাদ এসে দেখা যাচ্ছে, দেশের সংবাদ মাধ্যমের নিয়ন্ত্রণের সাতাশি শতাংশই এখন এমন কর্পোরেট ও শিল্পগোষ্ঠীর হাতে, যারা সরাসরি বিজেপির রাজনৈতিক বলয়ের অন্তর্ভুক্ত অথবা আরএসএস ঘনিষ্ঠ। অর্থাৎ গণমাধ্যম আর তথ্য প্রচারের নিরপেক্ষ মঞ্চ নয়, এখন তা হয়ে উঠেছে রাজনৈতিক লাইন টেনে দেওয়ার এক পরিকল্পিত প্রচার যন্ত্র। দু হাজার চব্বিশ সালের শেষে মিডিয়া ও রাজনৈতিক অর্থায়ন সংক্রান্ত একটি বিশ্লেষণমূলক গবেষণাপত্র প্রকাশ করে the Host Institute for Media Audit. সেখানে দেখা যায়, ভারতের পনেরোটি শীর্ষ সংবাদপত্র এবং বারোটি প্রধান টিভি চ্যানেলের মালিকানা সরাসরি সেই কর্পোরেট গোষ্ঠীর হাতে, যাদের অধিকাংশই বিজেপির নির্বাচনী অনুদানে নিয়মিত দান করে আসছে। শুধু তাই নয়, এই কর্পোরেটদের অনেকেই মোদী সরকারের কাছ থেকে গুরুত্বপূর্ণ অবকাঠামো, স্পেকট্রাম, খনি বা রিয়েল এস্টেট বরাদ্দ পেয়েছে বিশেষ ছাড়ে। এখন প্রশ্ন উঠছে, যদি খবরের উৎসের ওপরই সরকারের নিয়ন্ত্রণ থাকে, তাহলে সাধারণ মানুষ কিভাবে জানবে রাষ্ট্রের সত্যিকারের ভুল কোথায়? দু হাজার তেইশ সালে ভারত সরকারের বিরুদ্ধে পেগাসাস স্পাইওয়্যার নিয়ে হওয়া অভিযোগের সময় বেশিরভাগ জাতীয় চ্যানেল এই খবর প্রচারই করেনি। শুধুমাত্র এক দুইটি স্বাধীন ডিজিটাল প্ল্যাটফর্ম এই সংবাদকে সামনে আনে, সেটিও পরে রাজনৈতিক চাপ ও মামলা মোকদ্দমার মুখে পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, সংবাদ মাধ্যমে এই রাজনৈতিক নিয়ন্ত্রণ মূলত শুরু হয় দু হাজার চোদ্দ সালের পর থেকে। বিজেপি ক্ষমতায় আসার পর থেকেই তারা শুধু রাজনৈতিক নয়, কর্পোরেট কাঠামোর মধ্য দিয়েও মিডিয়ার ওপর নিয়ন্ত্রণ আরোপ করে। একদিকে মিডিয়া হাউসগুলোর বিজ্ঞাপন বাজেট সরকারি প্রতিষ্ঠানের মাধ্যমে কেন্দ্রীয়ভাবে বন্টন করা শুরু হয়, অন্যদিকে যারা সমালোচনামূলক রিপোর্ট করে তাদের বিরুদ্ধে আয়কর, ইডি বা সিবিআই তদন্ত শুরু হয়। দু হাজার একুশ সালে এনডিটিভি চ্যানেলের বাষট্টি শতাংশ শেয়ার কিনে নেয় আদানির মালিকানাধীন এএমজি মিডিয়া। এরপর থেকেই চ্যানেলটির সম্পাদকীয় স্বাধীনতা ক্ষতিগ্রস্ত হয় বলে একাধিক অভ্যন্তরীণ সাংবাদিক অভিযোগ করেন। কেউ কেউ পদত্যাগ করেন, পুরনো রিপোর্টিং লাইন বন্ধ হয়ে যায়, সরকার বিরোধী কোনো কভারেজ নিষ্ক্রিয় হয়ে পড়ে। এমন ঘটনা ঘটেছে the Hindu, Times Now, News eighteen এবং এবিপি নিউজের ক্ষেত্রেও, যাদের মালিকানা বা বিজ্ঞাপন নির্ভরতা পুরোপুরি বিজেপি ঘনিষ্ঠ কর্পোরেট গোষ্ঠীর মধ্যে কেন্দ্রীভূত। এই নিয়ন্ত্রণ শুধু জাতীয় রাজনীতির খবরই নয়, আঞ্চলিক রাজনীতিতেও দৃশ্যমান। বিরোধী রাজ্য সরকারগুলোর বিরুদ্ধে কোনো অভিযোগ উঠলে সেই খবর হয় জোরালোভাবে প্রচার, আবার বিজেপি শাসিত রাজ্যে দুর্নীতির অভিযোগ এলে তা প্রায় অদৃশ্য থেকে যায়। মিডিয়ার এই দ্বৈত আচরণ গণতান্ত্রিক ভারসাম্যকে ভেঙে দিচ্ছে।
ভারতের গণতন্ত্রের সংবাদ মাধ্যম একসময় ছিল নিরপেক্ষতার প্রতীক। আজ সেই প্রতিষ্ঠান পরিণত হয়েছে রাজনৈতিক ব্লক চ্যানেলে, যেখানে সংবাদ নয়, প্রচারই মূল উদ্দেশ্য। দু হাজার পঁচিশ সালে এসে ভারতের বেশিরভাগ টেলিভিশন চ্যানেল, প্রিন্ট মিডিয়া এবং অনলাইন নিউজ পোর্টাল একটি নির্দিষ্ট রাজনৈতিক রঙে রঞ্জিত। আর এই পরিবর্তনের পেছনে রয়েছে মালিকানার শক্ত রাজনৈতিক সংযোগ। বর্তমানে সংবাদ মাধ্যমের অন্তত সাতাশি শতাংশ মালিকানা বিজেপি ঘনিষ্ঠ কর্পোরেটদের হাতে। এর ফলে রাজনৈতিক বিতর্কের মঞ্চ আর জনগণের প্রশ্নে ঘেরা থাকে না, বরং সরকার পক্ষের ব্যাখ্যায় পূর্ণ হয়ে ওঠে। এই পরিস্থিতিতে সবচেয়ে বেশি বিপন্ন হয়েছে সাধারণ ভোটার, কারণ সংবাদপত্র বা টেলিভিশনের মাধ্যমে জনগণ এখন যে তথ্য পাচ্ছে তার মধ্যে সত্য আর প্রচারণার সীমা আর আলাদা করা যাচ্ছে না। নির্বাচনী মৌসুম এলেই এই মিডিয়াগুলোতে শুরু হয় বিরোধী দলের বিরুদ্ধে ধারাবাহিক নেতিবাচক প্রচার, যেখানে যাচাই না করে রিপোর্ট ছাপানো হয়। একই সাথে বিজেপি বা প্রধানমন্ত্রীর বিরুদ্ধে যত বড় ঘটনাই হোক না কেন, সেই খবর হয় এড়িয়ে যাওয়া হয় অথবা এমনভাবে কভার করা হয় যাতে তাতে নেতিবাচক প্রভাব না পড়ে। এর ফলাফল ভয়ানক। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে দেখা গেছে যে রাজ্যগুলোতে বিজেপি বিরোধী শক্তি তুলনামূলকভাবে শক্তিশালী, সেখানেও জাতীয় স্তরের মিডিয়াগুলো একপাক্ষিক প্রচার চালিয়ে বিজেপির পক্ষে জনমত গঠনের চেষ্টা করেছে। বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় সরকারের পক্ষে স্পন্সর্ড কন্টেন্টের পাশাপাশি ফ্যাক্ট চেকের নামে বিরোধীদের বক্তব্যকে মিথ্যা প্রমাণ করার চেষ্টা চলে। এই কাজে নেতৃত্ব দেয় এমন কিছু ফ্যাক্ট চেক ওয়েবসাইট যারা সরাসরি বিজেপি মদতপুষ্ট এনজিও বা কর্পোরেট ফান্ড থেকে অর্থায়ন পায়। দু হাজার উনিশ থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে অন্তত সাতাশ জন স্বাধীন সাংবাদিককে সরকারের বিরুদ্ধে রিপোর্ট করার দায়ে গ্রেফতার বা হয়রানির শিকার হতে হয়েছে। সাতচল্লিশটি মিডিয়া হাউসের বিরুদ্ধে আয়কর ও এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তদন্ত হয়েছে। রিপোর্ট না মুছে ফেললে বিজ্ঞাপন বাতিল হয়েছে, ওয়েবসাইট বন্ধ করে দেওয়া হয়েছে অথবা মালিকদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। এর মধ্যে অনেকে রিপোর্টিং বন্ধ করে দিয়েছে, কেউ কেউ দেশ ছেড়ে চলে গেছে। বিপরীতে যেসব মিডিয়া চ্যানেল সরাসরি বিজেপির প্রচারণা চালায় তাদের হাজার কোটি টাকার সরকারি বিজ্ঞাপন বরাদ্দ দেওয়া হয়েছে। টাইমস গ্রুপ, রিলায়েন্স মালিকানাধীন নিউজ এইটিন এবং রিপাবলিক টিভির মতো চ্যানেলগুলোর লাভের ষাট শতাংশই আসে সরকারি বিজ্ঞাপন থেকে, এমন তথ্য দিয়েছে দু হাজার চব্বিশ সালের সিএজি রিপোর্ট। এই নিরঙ্কুশ মিডিয়া নিয়ন্ত্রণে হারিয়ে যাচ্ছে ভারতের ঐতিহ্যবাহী অনুসন্ধানী সাংবাদিকতা। এখন আর কেউ স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গোপন ব্যয় নিয়ে রিপোর্ট ছাপে না, প্রধানমন্ত্রী দফতরের ব্যর্থতা নিয়ে প্রশ্ন তোলে না বা সরকারি বাহিনীর অপব্যবহার নিয়ে রিপোর্ট করেও নিরাপদ থাকতে পারে না। প্রেস ফ্রিডম ইন্ডেক্সে দু হাজার পঁচিশ সালে ভারতের অবস্থান নেমে এসেছে একশো আটষট্টি নম্বরে, যা ইতিহাসের সর্বনিম্ন। এর পেছনে মূল কারণ হিসেবে দেখানো হয়েছে রাজনৈতিক হস্তক্ষেপ, কর্পোরেট সংযোগ এবং সাংবাদিকদের নিরাপত্তার অভাব।
একটি রাষ্ট্রে যখন নাগরিকদের হাতে থাকা রিমোট কন্ট্রোল থেকে শুরু করে মোবাইল স্ক্রিন পর্যন্ত সমস্ত খবরের উৎস হয়ে ওঠে একপক্ষীয়, তখন তার প্রভাব শুধু রাজনৈতিক নয়, গভীরভাবে সাংবিধানিকও। দু হাজার পঁচিশ সালে ভারতের মিডিয়া পরিস্থিতি তেমনই এক বিপজ্জনক পর্যায়ে পৌঁছেছে, যেখানে সংবাদ নয়, মগজ ধোলাই হচ্ছে, প্রশ্ন নয়, একমুখী প্রচার হচ্ছে। আর এর পেছনে মূল ভূমিকা রাখছে মিডিয়া মালিকানায় যে সাতাশি শতাংশ বিজেপি ঘনিষ্ঠ কর্পোরেটদের হাতে কেন্দ্রীভূত হয়ে গেছে। এই পরিস্থিতির সবচেয়ে ভয়ঙ্কর দিক হচ্ছে, জনমত তৈরি করার প্রকৃত ক্ষমতা এখন সরকারের মদতপুষ্ট মিডিয়ার হাতেই। একদিক থেকে এটা একটি সাংগঠনিক ও টেকসই প্রোপাগান্ডা মেশিনের রূপ নিয়েছে। সাধারণ নাগরিক কাকে ভোট দেবেন, কোন ইস্যুতে ক্ষুব্ধ হবেন, কোনটি বিশ্বাসযোগ্য আর কোনটি দেশদ্রোহিতা, এসব এখন আর ব্যক্তি বিবেক নয়, নির্ধারিত হচ্ছে মিডিয়ার হেডলাইনের ভাষায়। এবং সেই ভাষা কে লিখছে, কে চালাচ্ছে, কে রেকর্ড করছে, তা পরিষ্কারভাবে রাজনৈতিকভাবে নিয়ন্ত্রিত। এই নিয়ন্ত্রণ শুধু মত প্রকাশ নয়, বিচার ব্যবস্থাকেও প্রভাবিত করছে। কারণ বহু মামলায় মিডিয়া ট্রায়াল শুরু হয়ে যায় মামলা আদালতে ওঠার আগেই। অভিযুক্ত যদি বিজেপি ঘনিষ্ঠ হয়, তাহলে চ্যানেলগুলো নীরব, আর যদি বিরোধী রাজনৈতিক দলের কেউ হয়, তাহলে রাতভর ব্রেকিং নিউজে তাকে দোষী বানিয়ে ফেলা হয়। বিচার বিভাগ পরে যাই বলুক না কেন, জনগণের মনে সে ব্যক্তি হয়ে যায় অপরাধী। এই সংস্কৃতি একদিকে যেমন আইন ও সংবিধানের নিয়ম ভঙ্গ করছে, তেমনি বিচার প্রক্রিয়াকে করে তুলছে পরোক্ষভাবে প্রভাবিত। অন্যদিকে এই মিডিয়া দখলের প্রভাব পড়ছে জাতির ভবিষ্যৎ নির্বাচনগুলোর ওপর। সাধারণ মানুষ যখন প্রতিদিন সরকারি উন্নয়ন কর্মসূচি ও প্রধানমন্ত্রীর প্রশংসামূলক সংবাদই বেশি দেখছে, তখন প্রকৃত পরিস্থিতি থেকে তারা বিচ্ছিন্ন হয়ে পড়ছে। গ্রামে বিদ্যুৎ নেই, স্বাস্থ্যকেন্দ্র বন্ধ, এই খবর দেখা যাচ্ছে না, অথচ সেই অঞ্চলের মানুষও টিভিতে শুনছে ভারত এখন বিশ্বগুরু। এই ডিসকানেক্ট ব্যবহার করে সরকার জনমত নিজেদের পক্ষে আনছে, যেখানে তথ্যের স্বচ্ছতা অনুপস্থিত। বিশ্বমঞ্চে এর ফলাফলও স্পষ্ট। দু হাজার পঁচিশ সালের রিপোর্টার্স উইদাউট বর্ডার্সের প্রেস ফ্রিডম ইন্ডেক্সে ভারতের অবস্থান আরও নিচে নেমে এসেছে। জাতিসংঘের মানবাধিকার কাউন্সিলেও ভারতের বিরুদ্ধে একাধিক অভিযোগ জমা পড়েছে। সংবাদপত্রের স্বাধীনতা খর্ব করা, সাংবাদিকদের হয়রানি এবং ডিজিটাল মিডিয়ায় সরকারি সেন্সরশিপ আরোপ করার অভিযোগে। অথচ ভারত সরকার তা অস্বীকার করে বলেছে, আমাদের মিডিয়া স্বাধীন এবং দায়িত্ববান। কিন্তু বাস্তবতা হচ্ছে, এই স্বাধীনতা এখন একান্ত নির্ভর করে মালিকের রাজনৈতিক অবস্থানের ওপর। যদি মালিক বিজেপি ঘনিষ্ঠ হন, তাহলে সংবাদ মাধ্যম হয় সরকারের মুখপাত্র, আর যদি মালিক স্বাধীন সাংবাদিককে মূল্য দেন, তাহলে তাদের ওপর চাপ, মামলা, এমনকি লাইসেন্স বাতিলের হুমকি চলে আসে। এই পরিস্থিতি পরিবর্তন করতে না পারলে ভবিষ্যতে ভারতে আর স্বাধীন সাংবাদিকতা টিকে থাকবে না। থাকবে কেবল কিছু নিউজ অ্যাঙ্কর, যারা প্রতিদিন রাত নয়টায় দাঁড়িয়ে সরকারের হয়ে জবাব দেবে, অথচ প্রশ্ন তুলবে না। আর থাকবে এমন একটি সমাজ যারা সব জেনেও চুপ থাকবে, কারণ তারা জানবে তাদের প্রশ্নের জায়গা আর অবশিষ্ট নেই।